প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা প্রায় সময় দেখে থাকি যে ভেড়া পালন করে বছরে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম। আসলে এই ইনকামটা হয় কোথা থেকে বা কীভাবে করে তারা, আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে আলোচনা করব যে আপনিও বছর শেষে কীভাবে 3 থেকে 4 লাখ টাকা ভেড়া পালন করে ইনকাম করতে পারবেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়া পালন করে বছর শেষে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম কীভাবে করা যায় বা যারা ইনকাম করছেন সেটা কীভাবে করছেন। অনেকের কাছে বিষয়টা ধোঁয়াশা যে আসলে এটা হয় কিনা, আসলে এটা সম্ভব, অনেকে করেছেন। আমার আশেপাশে অনেক প্রতিবেশী আছে যারা ভেড়া পালন করে বাড়ি করেছেন, জায়গা জমি কিনেছেন এবং অনেক কিছু করছেন এবং করতেছেন এখনও। তো এই কথাটা অনেকটা ফেলনা না বা অনেকটা অবাস্তব না, এটা বাস্তবই। কিন্তু আমাদের এই বাস্তবের মুখোমুখি হতে গেলে আমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছুই আয়ত্ত করা বা ফল পাওয়া সম্ভব না। তো সব কিছুর মূলে রয়েছে পরিশ্রম। তো বন্ধুরা, আমরা যে প্রায় সময় দেখে থাকি ভিডিওতে বা কারো কাছে শুনি যে তিনি ভেড়া পালন করে বছরের শেষে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করছেন। আসলে এটা অনেকটা কম, অনেকটা বেশিভাবে তারা ইনকাম করেন, কিন্তু তারা ইনকামটা কীভাবে করেন দেখুন। এই যে আমরা যারা ভেড়া পালন করছি, আমাদের খামারে কয়টা ভেড়া আছে? 7 থেকে 8টা, 9টা, 10টা বা 15 থেকে 20টা, এর চেয়ে ঊর্ধ্বে তো নাই। কিন্তু যারা এই যে বছর শেষে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করছেন, তাদের খামারে আছে 200 থেকে 300 বা 250 এরকম ভেড়া। তাহলে বুঝে নিন আপনার আর তার মধ্যে পার্থক্য কী। আপনার আছে 20টা ভেড়া, তার আছে 200 বা 250 ভেড়া। তাহলে অবশ্যই সে ইনকাম করবে। আর সে যে ইনকাম করতেছে এটা তার একদিনের ফল না। সে আপনার মতোই 10টা বা 20টা ভেড়া দিয়ে শুরু করেছিল এক সময় খামার, কিন্তু সে খামারের যে পদ্ধতিগুলো বা কীভাবে ভেড়া পালন করতে হয়, কীভাবে আমদানি রপ্তানি করতে হয়, সেই বিষয়গুলো সে একদম পরিপক্ক বা রপ্ত করে ফেলেছে, যার জন্য তার ইনকাম এত বেশি। কারণ তার উৎপাদন বেশি, সে বেশি বেশি উৎপাদন করছে এবং বেশি বেশি সেল করছে। এই সেলের ভিত্তিতে তার এতগুলো টাকা ইনকাম হচ্ছে বছর শেষে। আর যেখানে আপনার 10 থেকে 20টা ভেড়া, আপনি সেখান থেকে সেল করে কত টাকা ইনকাম করতে পারবেন? মনে করেন যে বছরে যদি ধরি, কারণ ভেড়া একটা বিষয় বুঝতে হবে যে তারা কয় মাস পর পর বাচ্চা দেয় বা আমার উৎপাদনটা কীভাবে বৃদ্ধি করব। আপনি আপনার উৎপাদনটা যত বেশি বৃদ্ধি করতে পারবেন ততই আপনার লাভ।
আর এই জন্য আপনাকে সবচেয়ে ভালো জাতের ভেড়া নির্বাচন করতে হবে, যাতে করে আপনার উৎপাদনও বৃদ্ধি পায় এবং আপনি দামটা যেন ভালো পান। এই জন্য আমরা সবসময় সাজেস্ট করি যে ক্রস বা হাই ক্রস জাতের ভেড়াগুলো পালন করার। এগুলো মনে করেন যে অনেক সময় এদের গাড়লের সমান দাম হয়ে থাকে এবং এতে দামটাও চড়া এবং বাচ্চাও এরা দুইটা করে দিয়ে থাকে। তাহলে আপনার এখানে লাভটা বেশি হচ্ছে, আপনি বছরে 2-4টা করে বাচ্চা পাচ্ছেন। আর সেখানে যদি আপনার 10 থেকে 20টা ভেড়া থাকে, সেখানে আপনি 20 থেকে 30টা বাচ্চা বছরে পাচ্ছেন। তার মধ্যে কয়েকটা বাচ্চা আবার মারাও যেতে পারে নানা কারণে, সেখান থেকে আপনি ধরলাম 15টা বাচ্চা, এবং 15টা বাচ্চা লালন পালন করতে যেটুকু সময় লাগে 6 থেকে 7 মাস, এবং দেন আপনি তারপরে বিক্রি করে দিচ্ছেন। তো এইভাবেই এই লেনদেনটা চলতে থাকে বা আয়ের উৎসটা এভাবেই খুলে যায়। তো এই জন্য আমি বলি, যার যত খামার যত বেশি ভেড়া তার তত বেশি ইনকাম। আর আপনি হুদাহুদি খামারে ভেড়া ইনস্টল করবেন না বা নিয়ে আসবেন না। অবশ্যই পুরোপুরি বিষয়টা আপনাকে বুঝতে হবে যে কীভাবে লালন পালন করতে হবে। আপনি যদি একবারে 20-30টা ভেড়া কিনে নিয়ে আসেন, কিন্তু আপনি জানেন না কীভাবে পালন করতে হয়। তো এই জন্য বলি শুরু থেকে একটা দিয়ে শুরু করে আপনি যখন বিষয়টা পুরোপুরি বুঝতে পারবেন তখন আপনি পুরো দমসে এই ভেড়া পালনটা শুরু করতে পারেন। বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ইনকামটা কোথা থেকে আসে। তারা খামারে প্রথমে ভেড়া নিয়ে আসে এবং ভেড়া নিয়ে আসার পর তারা উৎপাদনটা বৃদ্ধি করে, বা যেগুলো বাচ্চা আছে দেখেন যে মোটামুটি খামারে সবথেকে বেশি আপনার বাচ্চাগুলোই সেল হয়। বাজারে যান, যেখানে যান, এই বাচ্চাগুলোই সেল হয়। আবার অনেক সময় আমরা দাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আসলে আমি খামার করে ভালো দাম পাবো কিনা। অনেকে কিন্তু ভালো দাম পাচ্ছেন, আবার অনেকে পাচ্ছেন না। এই যে পাচ্ছেন না, এর পেছনে কারণ কি? ঠিকমতো যোগাযোগ না রাখা বা ঠিকমতো সেই বাজার বিষয় ভালো মতো জ্ঞান না থাকা। তো অবশ্যই আমাদের সব বিষয়গুলো রপ্ত করতে হবে। যারা ভেড়া লালন পালন করেন বা যারা বড় খামারে আছেন তাদের সাথে সময় কাটাতে হবে যে কীভাবে আপনি এইভাবে ইনকাম করতেছেন এত বেশি টাকা, আমি কীভাবে করতে পারবো, আমাকে পরামর্শ দেন। তো এইসব বিষয়গুলো আমাদের অবশ্যই রপ্ত করে নিতে হবে, যাতে করে আমরা সেই বিষয়টা ভালো করে বুঝতে পারি। বন্ধুরা, আমি যে বলেছিলাম যে আপনারা কীভাবে বছর শেষে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করবেন, তো এটা করতে হলে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এবং আপনার ভেড়া বিষয়ে যতগুলো জ্ঞান থাকা দরকার সবগুলো অর্জন করতে হবে। এখানে কোনো এক্সকিউজ রাখা যাবে না যে আমি এটা আমাদের সম্ভব হচ্ছে না, বা আপনি কয়েক মাস করলেন তারপর বলতেছেন হ্যাঁ আমার তো লাভ হচ্ছে না। এই যারা করতেছেন তারা কিন্তু একদিনে এত বড় বা এত বড় খামার করেন না বা এত টাকা ইনকাম করেন নাই। তারা বছরের পর বছর পরিশ্রম করে গেছেন, তাদের এই পরিশ্রমের ফল যে বছর 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করতেছে, এটা হচ্ছে মেন বিষয়। বন্ধুরা, আশা করি আমার মতো করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা আপলোড ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।